আপনার সমস্যা আপনি যাবেন তার কাছে, উনি কেন আপনাকে বলবে এটা? আপনার সমস্যা হলে তো আপনি বুঝবেন, তখন আপনি যেখানে যাওয়ার কথা সেখানে যাবেন, কিন্তু তিনি আপনাকে ফোন দেবে কেন? তিনি তো আপনার আত্মীয় না। এতটুকু বুঝি না আমরা, এতটুকু বুঝলেই কিন্তু আমরা আর প্রতারিত হই না। আপনার টাকা আপনি দিয়েছেন, আপনার টাকা বেশি হয়েছে, আপনি তাকে টাকা দিয়েছেন, উনি কিন্তু আপনার টাকা নেননি, আপনি টাকা দিয়েছেন। কিভাবে দিয়েছেন মানে এইভাবে আপনি দিয়েছেন, আপনি নিজে বোঝেন, একটু বোঝার চেষ্টা করেন। তিনি আপনাকে যে প্রশ্নগুলো করেছেন আপনি উত্তর দিয়েছেন, কিন্তু আপনি কেন প্রশ্ন করতেছে, ওনাকে আপনি চেনেন কিনা, ওনার প্রশ্নের উত্তর দিতে আপনি বাধ্য কিনা, এটা আপনি ওনাকে চেনেন না, আপনি ওনার প্রশ্নের উত্তর দিতে আপনি বাধ্য নন। কেন আপনি তার প্রশ্নের উত্তর দিবেন? তাকে আপনি চেনেন না, তার অধীনে আপনি চাকরি করেন না, তার অধীনে আপনি থাকেন না, কেন আপনি তাকে তথ্য দিবেন? আচ্ছা রাখেন, একটু পরে কথা বলছি। জি। আচ্ছা, এই যে একজন লোক আমাকে ফোন করেছেন, এই যে যিনি ফোন করেছেন উনি প্রতারিত হয়েছেন, বুঝে হয়েছেন নাকি না বুঝে হয়েছেন আমি জানি না, তবে একটু আপনাদেরকে শেয়ার করি। ওনার মতো অনেক লোকই এইভাবে প্রতারিত হচ্ছেন, প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনোভাবে প্রতারিত হচ্ছেন। ওনার কাছে ফোন করেছে যে আপনার বিকাশ অ্যাকাউন্টটা সাময়িকভাবে স্থগিত করা হচ্ছে, আপনি লেনদেন করতে পারবেন না, আপনি কি কাজ করেন? অন্য বলে যে আমি ব্যবসা করি, চাউলের ব্যবসা করি, আমার তো এখানে টাকা আসে টাকা যায়, আমি পাইকারদের সাথে কথা বলি, তার কাছে টাকা লেনদেন করি, এখন যদি বন্ধ হয় আমার তো সমস্যা হয়ে যাবে। এটা চালু করতে সমস্যা, চালু করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতারক বলতেছে যে আমি যেভাবে যেভাবে বলবো আপনি সেভাবে সেভাবে কাজ করবেন। আপনার জন্ম কত সালে? উনি বলছে 1978 সালে। বাস, ভালো কথা, 78 সালে যে জন্ম, এখন এই যে আপনার যে গোপন একটা পিন নাম্বার আছে বিকাশের, এই পিন নাম্বারটা কাউকে কিন্তু শেয়ার করবেন না, শেয়ার করলে কিন্তু আপনি ঠকে যাবেন। এখন আপনার পিন নাম্বারটা, এই যে জন্মসালটা আপনার 1978 সালের সাথে আপনার পিন নাম্বারটা যোগ করেন, যোগ করে দেখেন তো কত হলো, যোগ করে দেখেন কত হয়, এই সংখ্যাটা আমাকে জানান, লাইনে থাকবো আমি। উনি বললেন, ঠিক আছে লাইনে থাকেন, বলে দিচ্ছি। উনি যোগ করে যোগফলটা দিয়েছেন। এই যোগফল দেওয়া মানে তার পিন নাম্বার তিনি পেয়ে গেলেন, এই চাউল ব্যবসায়ের পিন নাম্বারটা তিনি পেয়ে গেলেন, প্রতারক যে ভদ্রলোক আছে ইনি পেয়ে গেলেন। আর পেয়ে যাওয়ার সাথে সাথে উনি ওনার যে বিকাশে যে টাকাটা ছিল 38,000 টাকা ছিল, এই 38,000 টাকা সমুদয় তিনি নিয়ে নিলেন নিজের মনে করে। এই ভুলটা কার? টাকা তো উনি দিয়েছেন, টাকা তো তিনি নেন নাই, প্রতারক কিন্তু তার কাছে টাকা নেন, উনি দিয়েছেন, তার কারণ ভুলটা উনি করেছেন। এর আগে একাধিকবার একাধিকবার বলেছি, যে কোনো বিকাশ কর্তৃপক্ষ, কোনো নগদ কর্তৃপক্ষ, কোনো উপায় কর্তৃপক্ষ কখনোই কোনো আপনাকে ফোন করে বলবে না যে আপনার অ্যাকাউন্টটা স্থগিত করা হয়েছে, এই করেন সেই করেন, এটা চাপেন ওটা চাপেন, জন্ম তারিখ কত, কোনোদিনও কোনো ব্যাপারে জিজ্ঞেস করবে না। শুধু এতটুকু কথা মনে রাখা যায় না? শুধু এতটুকু কথা মনে রাখলেই আপনি আর প্রতারিত হবেন না। শুধু এতটুকু মনে রাখবেন যে কোনো বিকাশ কর্তৃপক্ষ যদি ফোন করে তাহলে বুঝবেন যে এটা প্রতারক। আপনার সমস্যা আপনি যাবেন তার কাছে, উনি কেন আপনাকে বলবে এটা? আপনার সমস্যা হলে তো আপনি বুঝবেন, তখন আপনি যেখানে যাওয়ার কথা সেখানে যাবেন, কিন্তু তিনি আপনাকে ফোন দেবে কেন? তিনি তো আপনার আত্মীয় না। এতটুকু বুঝি না আমরা, এতটুকু বুঝলেই কিন্তু আমরা আর প্রতারিত হই না। প্রতিদিন দু চারজন এরকম হচ্ছেই, শত শত লোক, দুই চারজন শত শত লোক প্রতিদিন এভাবে প্রতারিত হচ্ছে। আমরা সচেতন না, একটু সতর্ক থাকি না। এই সচেতন করার জন্য ভিডিওগুলো করা, এই ভুলগুলো যাতে না হয় সেই কারণে এই ভিডিওগুলো করা। এই না জানা মানুষগুলোর জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার শেয়ারের মাধ্যমে ওই লোকগুলোও জেনে যাবে। পরস্পর সবাই যদি একটু জানাজানি হয়ে যায় তাহলে দেখবেন যে ওই লোকগুলো আর কখনো প্রতারিত হবে না। এই লোকটা যদি জানতো, এই ভিডিও সম্পর্কে যদি জানতো, এই কথাগুলো যদি কারো কাছে একবার শুনতো, কোনো ভিডিওতে একবার যদি দেখতো, তাহলে কখনো উনি এটা করতো না। এই কারণে সবার জানাজানি করা উচিত। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।